আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা কিন্তু বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। তো আজকে কিন্তু আমি অনেকদিন পরে একটা challenge video নিয়ে আসলাম তোমাদের মাঝে। ফার্স্টে ভেবেছিলাম স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলবো, বাট পরে ভাবলাম যে না, সোলো ভার্সেস স্কোয়াড খেলে দেখি যে কি অবস্থা হয়। তো ম্যাচের আমরা কিন্তু নেমে পড়েছি কালাহারি ম্যাপে। ম্যাপটা আমার কাছে অনেক বেশি ধাঁধালো লাগে। তোমাদের কাছে কোন ম্যাপটা বেশি পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এদিকে আমার নেট স্লো হওয়ার কারণে আমি কিন্তু লোটাসের কাছে নামতে পারিনি, তাই জন্য কিন্তু এখন আমি দৌড়াই দৌড়াই লোটাসের কাছে যাচ্ছিলাম। যেহেতু আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা লোটাস নিয়ে, যেহেতু আজকে আমরা লোটাস ল্যাম্প থেকে যে লুটগুলো পাবো সেগুলো নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো এদিকে তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু লোটাসটা লুট করা শুরু করে দিয়েছি। আমি জানি আমার আগে লোটাস ল্যাম্প নিয়ে অনেকে challenge video করে ফেলেছে, কিন্তু আমি সবসময়ের মতো লেট হয়ে গেলাম। যাই হোক ব্যাপার না, গেমের মধ্যে নতুন নতুন জিনিস এসেছে এবং সেগুলো নিয়ে challenge video করবো না এটা তো হতেই পারে না। আজকে সকাল থেকে নেটটা অনেক বেশি ঝামেলা করতেছিল। আমি ভিডিওটা কিন্তু দুপুরবেলা বানিয়েছি, তাও তোমরা দেখতে পারতেছো নেটের অবস্থা খুবই খারাপ। এদিকে লোটাসের থেকে লুট নেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমি গান হিসেবে পেয়েছি কিন্তু ইউএমপি, আর পেয়েছি ফার্মাসির 3 লেভেল। মেন কথা তোমাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি, গানের মধ্যে সবথেকে ফালতু গান আমার ফার্মাস লাগে। জানি না কেন এই ফার্মাস গান নিয়ে আমি খেলতে পারি না। যাই হোক, আমার সাইড থেকে কিন্তু ভীষণ আকারে মারামারি ফাটাফাটি চলতেছিল, এই জন্য কিন্তু আমি দেখতে যাচ্ছিলাম যে একটু কিলটিল চুরি করা যায় কিনা। উপরে কিন্তু ভালো মাপের একটা ফাইট চলতেছিল, বাট আমি মেবি একটু লেট হয়ে গেলাম। মেবি তারা মারামারি ফাটাফাটি করে অলরেডি চাঁদের দেশে, I mean লবিতে চলে গেছে। যেহেতু নেট খারাপের কারণে আমি কিন্তু আজকের গেম প্লেটা ভালোভাবে করতে পারতেছি না বা খেলতে পারতেছি না। ম্যাপের দিকে তাকালেই বুঝতে পারবো যে সামনে কিন্তু ভীষণ আকারের ফাইট হচ্ছিল। তার কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু চলে এসেছিলাম সাবমেরিনের উপরে, কারণ আমার সিক্স সেন্স বলতেছিল যে এখানে একটা এনিমি আছে, আর আমাকে দেখে এনিমিটা মেবি লুকায় রয়েছে। আমিও তার সঙ্গে একটু লুকাচুপি খেলা করতেছিলাম। এর মধ্যে একটু জুম করে দেখতেছিলাম যে নিচে কিন্তু ভালো মাপের একটা ফাইট হয়েছে, কিন্তু এনিমিগুলো গেল কোথায়? লোটাস ল্যাম্প থেকে তো ভালো মতো লুট একটা পেয়েছি, বাট এখনো পর্যন্ত কোনো কিল করতে পারিনি। যাই হোক, আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। যাই হোক, আমি কিন্তু এখানে ইউএমপিতে রাশ করে দিই, বাট এটা কি হলো ভাই? যাই হোক, আমি যেহেতু স্কোয়াড ভার্সেস স্লো খেলতেছিলাম, এই জন্য আমি কিন্তু ফ্রিতে আরেকটা রিভাইভ পেয়ে যাই, বাট এনিমিটা মনে হয় আমাকে মেরেই ছাড়বে। দেখতেই পারতেছো ভাই, আমার ইএইচপি নেই একেবারে, মাত্র 1 ইএইচপি আছে, আর আমার কাছে কোনো মেডিও নাই। আমার মনে হয় আমার চ্যালেঞ্জটা আজকে এই পর্যন্তই। যাই হোক, এসব ভুলভাল চ্যালেঞ্জ আমাকে আর কেউ কখনো করতে পারবেন না।